এখানে হচ্ছে আমাদের চা। Hello everyone, good afternoon. এখন টাইম হয়ে গেছে চারটে, আর আমি বাড়ির পাশে একটা জায়গায় এসেছি, সাথে ঈশানিও এসেছে। ঈশানির শরীরটা খারাপ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এই যে কাশ্মীরি ফ্রেন, মানে ট্র্যাডিশনাল, এখানে পরতেই হবে, না হলে টেকা যাবে না, প্রচণ্ড ঠান্ডা।
এখানে আর এখানে টেকা যাবে না।
হ্যাঁ,
আর একটা ব্যাপার আছে, এটা দেখতে খুব মামুলি কিন্তু এটার বেনিফিট অনেক। এটা কিন্তু পুরো।
অনেক বেনিফিট আছে। তো তো এই ট্র্যাডিশনাল ড্রেসটা কিন্তু এখানে পরতেই হবে। আর যেখানে দাঁড়ালাম এই জায়গাটা দেখুন, একদম আমাদের বাড়ির পাশেই। আজকের উপরে এসেছি, এটা একটু উপরে। আর এই যে আমাদের ক্যাম্পিংয়ের গাড়ি চলে এসেছে, সব কিছু নিয়ে এসছে। এখন বনফায়ার হবে, চা ফা বানাবো, এখানে বসবো, সেমি ক্যাম্পিং হবে আর কি, ফুল ক্যাম্পিং হবে না, সেমি ক্যাম্পিং হবে। এখানে বসে চা এনজয় করবো। আর এখন যা ঠান্ডা, একটু বনফায়ার না করলে কিন্তু বসা যাবে না, যার জন্য হাওয়া হচ্ছে হালকা হালকা, যার জন্য এই যে কাঠ ফাট নিয়ে এসেছি গাড়ির মধ্যে করে। তো ঠিক আছে, এখন সেট আপ করি এই জায়গাটায়। এই যে টেবিল লাগালাম, চায়ের জিনিসপত্র সাজাচ্ছি ঈশানি। আজকে টেবিলটা এক্সট্রা নিয়ে এসেছি, আর এইগুলো নিয়ে এসেছি। ক্যাম্পিংয়ের সব কিছু আমাদের আছে, আস্তে আস্তে আমরা নিয়ে আসবো। সব কিছু এখন বের করা মানে গুছানো অনেক ঝামেলা, ওই জন্য যেগুলো দরকার শুধুমাত্র সেইগুলো নিয়েই বেরাই। ও ওটা দিয়ে কাঠ কাটা হবে, এখন এইগুলোকে সাইজ করতে হবে, করে এই জায়গাটা এখন বনফায়ার করবো। বেশি করে না জ্বালালে জ্বলবে না, জানোই তো। আপাতত অনেক কষ্ট করে জ্বালালাম। বনফায়ার করার যে আমাদের এই জিনিসটা, সেটা নিয়ে আসা হয়নি আজকে, যার জন্য সাইড থেকে হাওয়া লাগছে, ওই জন্য খুব ভালো জ্বলছে না। তবে একটু গরম হলেই জ্বলে যাবে।
धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले। तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया। तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया। धीरे धीरे बोल कोई सुनना ले।
ফাইনালি হয়ে গেল চা। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম চা, এদিকে বনফায়ার, আর এই চায়ের সঙ্গে এই ভিউ। যা যাবার মানুষ আমরা, কি আর করবো, যেখানে এখানে বসে চা খাই। মন আমাদের বাড়ি বসে না, সময় পেলেই আমরা এদিক ওদিকে বেরিয়ে পড়ি, কি আর করা যাবে। এরকম নেচার ছেড়ে বাড়ি বসে থাকতে কারো ভালো লাগে? অবশ্য আমাদের ঘর থেকেও দেখা যায়, কিন্তু এত সুন্দর দেখা যায় না। এরকম ওপেন জায়গায় বসে এরকম গরম গরম চা, সামনে বনফায়ার, মজা কিন্তু একটা আলাদা।